আলু দিয়ে মাংসের ঝোল কার না খেতে ভালো লাগে? দারুণ সুস্বাদু আলু দিয়ে mutton curry আজকে আপনাদের আমি বানিয়ে দেখাবো। আমি ঋতু, আমার আরও একটি ছোট্ট ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আর এইভাবে একবার করে দেখবেন, আশা করছি আপনাদের সবারই অনেক পছন্দ হবে। তা চলুন শুরু করা যাক। এখানে আমি পাঁচশো গ্রাম মতন মাংস নিয়ে নিয়েছি। ছোটো চামচের এক চামচ লবণ, এক চামচ হলুদ, এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এক চামচ গোলমরিচ গুঁড়ো, এক চামচ মতন লঙ্কা বাটা। এখানে আমি কাঁচা লঙ্কা বাটাটা দিয়েছি। এখানে হাফ চামচ মতন আদা রসুন বাটা দিয়ে আর একটু টক দই দিয়ে দিলাম, মিনিমাম বড় চামচের এক চামচ মতন। এই সব কিছু দিয়ে আমি এটাকে ভালো করে ম্যারিনেট করে এক ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। তা বাস চলুন, এক ঘন্টা পরে কড়াই আমার গরম হয়ে গেছে। এখানে আমি সর্ষের তেলটাই ব্যবহার করছি, আপনারাও এখানে সর্ষের তেলটাই ব্যবহার করার চেষ্টা করবেন। আলুগুলো আমি ডুমো ডুমো করে কেটে নিয়েছি, খুব একটা বড় করিনি, একটা মাঝারি আলুর চার পিস আমি করে নিয়েছি। এই আলুটার উপরে আমি একটু লবণ, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর একটু হলুদ দিয়ে আলু কাটাকে ভালো করে ভেজে নেব। আমি কিন্তু তেলটা খুব গরম করে আলুগুলো ভাজছি না, এতে কি হবে, ওপরটা ভাজা হয়ে যাবে কিন্তু ভেতরটা কাঁচা রয়ে যাবে। এর জন্য আমি কিন্তু আস্তে আস্তে আলুগুলোকে ভালো করে ভেজে নিলাম। আর আমি লঙ্কার গুঁড়ো আর হলুদ দিয়ে এই কারণে ভাজলাম, এতে আলুর রঙটাও ভালো হবে আর মাংসের রঙটাও ভালো হবে। যাই হোক, আলু তুলে ওই তেলেই আমি দুটো তেজপাতা আর একটু গরম মশলা ফোড়ন দিলাম, দুটো এলাচ, দুটো লবঙ্গ, দুটো দারচিনি। ওটা ভাজা হয়ে গেলে আমি পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা নাড়াচাড়া করে আমি হাফ চামচ মতন লবণ দিয়ে দিলাম, এতে পেঁয়াজটা তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে এবং গলেও যাবে। তা পেঁয়াজটা যখন ভাজা হয়ে গেল তখন আমি এখানে আরও হাফ চামচ মতন আদা বাটা, রসুন বাটা, এক চামচ মতন কাঁচা লঙ্কা বাটা, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ছোটো চামচের, একটু হলুদ, একটু গোলমরিচ আর ধনে গুঁড়ো এক চামচ মতন, হাফ চামচ মতন জিরে গুঁড়ো। এই সমস্ত কিছু দিয়ে আমি মশলাটাকে ভালো করে এখানে কষিয়ে নেব। আমি কিন্তু এখানে শুকনো লঙ্কার গুঁড়ো দিইনি, আমি তার বদলে কাঁচা লঙ্কা বাটা দিয়েছি। মশলাটা ভালো করে কষে গেলে, তেল ছাড়তে লাগলে তখন আমি একটা মাঝারি সাইজের টমেটো পেস্ট করে রেখেছি, সেই টমেটোটা দিয়ে আমি আরও ভালো করে কষিয়ে নিলাম। এখন কিন্তু মশলা থেকে ভালো মতন তেল ছেড়ে দিয়েছে। আর সেই মুহূর্তে আমি মাংসটাকে দিয়ে দিলাম ম্যারিনেট করা।
এবার আমি মাংসটাকে খুব ভালো করে নাড়াচাড়া করে নিয়ে বাটি ধোয়া যে জলটা সেটাও কিন্তু আমি এখানে দিয়ে দিলাম। এই জলটা দিয়েও আমি ভালো করে নাড়াচাড়া করে নিয়ে আমি এটাকে ছয় থেকে সাত মিনিটের জন্য লো ফ্লেমে ঢেকে দিলাম। সাত মিনিট পরে ঢাকাটা খুলে দেখা যাচ্ছে এখানে কিন্তু বেশ ভালোই মাংস থেকে চর্বিগুলো থেকে তেল ছাড়তে লেগেছে। এবার আমি আলু কাটাকে দিয়ে দিলাম। আলু কাটাকে দিয়ে আমি কিন্তু এখন মিডিয়াম ফ্লেমে ঢাকা না দিয়েই মাংসটাকে কষিয়ে নেব। তা বাস, আমার কিন্তু এখানে ভালো মতন কষানো হয়ে গেছে। এবার আপনারা যদি মনে করেন জল দিয়ে আপনারা কড়াইতে কুড়ি মিনিট মতন ফুটাবেন, তবে উষ্ণ গরম জল দিয়ে, তবে আমি এখানে প্রেশার কুকারে দিয়ে পাঁচটা সিটি মেরে নেব, চার থেকে পাঁচটা। তবে আমি প্রেশার কুকারে দিয়ে জলটা আমি মাংসর উপর অবধি কিন্তু দিচ্ছি না, যাতে মাংসটা ডুবে না যায়। ঠিক এই রকমভাবে আমি কিন্তু জলটা দিয়ে দিলাম। এবার আমি এখানে পাঁচটা মতন সিটি মেরে নেব। এখানে আমার কিন্তু সিটি মারা হয়ে গেছে। আর সিটি মারার পরে কিন্তু আমি হাওয়াটাকে বের করে দিইনি, বাষ্পটাকে। এটা ঠান্ডা হওয়ার পরে আমি খুলেছি, তা দেখে বোঝাই যাচ্ছে। আপনারা যদি কড়াইতেই জল দিয়ে কুড়ি মিনিট মতন ফুটিয়ে নেন, এতে কিন্তু টেস্টের কোনো পার্থক্য হবে না, একই রকম টেস্ট থাকবে। আমি শুধু গ্যাস বাঁচাবার জন্য প্রেশার কুকারে দিয়ে দিয়েছি। তা যাই হোক, এটাকে আমি ঢাকা খুলে একটু গরম মশলা দিয়ে নাড়াচাড়া করে নিয়ে আমি দশ মিনিট মতন ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। তারপর একদম ভাতের সঙ্গে রেডি। তো আমার এই আলু দিয়ে mutton curry রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখলে চ্যানেলটাকে ফলো করে দেবেন। দেখা হবে পরের আরও একটি ছোট্ট রান্নার রেসিপি নিয়ে বা ছোট্ট একটি ব্লগস ভিডিও নিয়ে। আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। Bye bye.